একুশে ডিসেম্বর একটা পাকিস্তান থেকে একটা পণ্যবাহী জাহাজ এসেছে। সেটা আসার পর থেকে নানা রকমের এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এর মধ্যে দিয়ে কি এসেছে, যেহেতু আগে আমাদের একটা নিয়ম হয়েছে যে পাকিস্তান থেকে আসা কোনো জাহাজের উম, পণ্য কোনো রকমের তত- তত্ত্বাবধান করা যাবে না, কি আছে জানার প্রয়োজন নাই, এই ধরনের একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটা সেভাবে স্ক্রুটিনি করা হয় না। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে কয়েকদিন আগে সেই জাহাজ থেকে যে লাইটার জাহাজ আমরা বলি, যে বড় জাহাজ থেকে ছোট যে জাহাজে মাল স্থানান্তর করা হয়, সেই জাহাজে আহ, কয়েকজন নাবিক, আহ, জাহাজের কর্মচারী তারা খুন হয়েছেন। বলা হচ্ছে যে একজন বেতন পায় নাই, বেতন না পেয়ে তাদেরকে ঘুমের ওষুধ খাইয়েছে। তারপর ইরফান নামে সে ব্যক্তি, তার আহ, ন মুসলিম সে, তার নাম আকাশ মণ্ডল, সে নাকি সবাইকে জবাই করেছে ইত্যাদি ইত্যাদি এসব বলা হচ্ছে। এখন আমরা ওই খুনের দিকে না গিয়ে, কারণ এটা ছোট মানুষ, আহ, বাচ্চারাও বুঝতে পারবে যে এগুলো একটা বানানো কথা। একটা মানুষ সাতজন মানুষকে খুন করতে পারে না। তারপরে সে জাহাজের যেসব পণ্য ছিল সেটা জানা যাচ্ছে না ওখানে কি ছিল, শুধু বলা হচ্ছে যে জাহাজের কোনো কিছু খোয়া যায় নাই, মোবাইল খোয়া যায় নাই, আহ, এগুলো খোয়া যায় নাই। ওখানে প্রকৃতপক্ষে কি ছিল জানা যাচ্ছে না এবং কি তথ্য গোপন করার জন্য এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এটা এখন আমাদের আল্লাহর হাতে ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। কারণ কোনো কিছুরই কোনো সুরাহা করার কোনো ধরনের অভিপ্রায় কারোর মধ্যে নাই। এর মধ্যে পুলিশ বলেছে যে তাদের মনে হচ্ছে না এটা একটা সহজ ডাকাতির ঘটনা, এটা অন্য কোনো বিষয়, এটা তারা তদন্ত করার চেষ্টা করবে, এটা পুলিশের অভিপ্রায়। তো এর মধ্যে আমরা দেখতে পেলাম যে যে জাহাজটা পাকিস্তানে পণ্য নিয়ে এসেছিল একুশে ডিসেম্বর, সেই এমভি ইউয়ান জিয়াং ফা ঝাং, সেটা আনলোড হওয়া যে কন্টেইনারগুলো আছে সেগুলো পরীক্ষা করার সময় এখানে বিস্ফোরক দ্রব্যের অস্তিত্ব পাওয়া গিয়েছে। এই কন্টেইনারগুলো ক্যাম্বোডিয়ান একটা প্রতিষ্ঠান সিসমিক ইমালশন এক্সপ্লোসিভ, যা উচ্চ উচ্চমাত্রার আহ, বিস্ফোরক হিসেবে পরিচিত, আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধির উপস্থিতিতে কাস্টমস ও নৌবাহিনীর কন্টেইনারগুলো একটা পরীক্ষা চালান, কিন্তু তারা এই সময়ে এক ঘণ্টা মাল আটকেও রাখেন, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সেই পণ্য তাদেরকে খালাস করে দিতে হয়। পাকিস্তান থেকে আরব আমিরাত হয়ে এই জাহাজটা চট্টগ্রাম বন্দরে আসে এবং কার্টুনের গায়ে মুদ্রিত তথ্য অনুযায়ী পণ্যটি কাম্বোডিয়ান একটি প্রতিষ্ঠানে উৎপাদিত। গোপনীয়তা নিশ্চিত করতে পণ্যের বিষয়ে কোনো তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা জারি করেন নৌবাহিনীর কর্মকর্তারা। গণমাধ্যম কর্মীদের প্রবেশ এবং ছবি তোলার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয় এখানে।
বিষয়গুলো কিন্তু একে একে দেখবেন যে গণমাধ্যম কর্মীদের প্রবেশ করতেও দেওয়া হচ্ছে না, সেখানে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং পণ্য নামানোর পরে কন্টেনারগুলোতে বিস্ফোরক দ্রব্যের আলামত পাওয়ার পরে কাস্টমস কিন্তু এক ঘণ্টা সেই নৌবাহিনীর কর্মকর্তারা সেই জিনিস, সেই পণ্য এক ঘণ্টা আটকে রেখেছিল, কিন্তু ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সেটা তাদেরকে ছেড়ে দিতে হয়। বন্দর সূত্রে জানা যায়, এ ধরনের বিস্ফোরক জাতীয় পণ্য আমদানির ক্ষেত্রে নির্দিষ্ট প্রোটোকল অনুসরণ করতে হয়। পণ্যের উপরে প্রোটোকল অনুসারে এসব পণ্য ডেঞ্জারাস পণ্যের আওতাভুক্ত থাকতে হয়, কিন্তু এই কনসাইনমেন্টের ক্ষেত্রে এ ধরনের কোনো প্রোটোকল অনুসরণ করা হয়নি। সূত্র আরও জানিয়েছে, বিস্ফোরক দ্রব্যের একটি অংশ ইতিমধ্যে সিলেট এবং অন্যটি কেরানীগঞ্জের উদ্দেশ্যে চলে গেছে। এটি সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা নিরাপত্তা সংস্থার জন্য এই জিনিস আমদানি করা হয় নাই। এই বিপজ্জনক বিস্ফোরক দ্রব্যের কোনো উল্লেখ জাহাজে যে পণ্য আসছে সেটার মধ্যে ছিল না। ওখানে বিভিন্ন পরিশোধিত চিনি, খনিজ ডলোমাইট, সোডা অ্যাশ, কাপড়ের রোল, পুরানো লোহার টুকরা, আখের গুঁড়ার মতন পণ্যের ডিক্লারেশন ছিল। কি উদ্দেশ্যে বা কার নির্দেশে বিপজ্জনক পণ্য আমদানি করা হয়েছে তা নিয়ে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট বক্তব্য পাওয়া যায় নাই। এটা হচ্ছে গিয়ে আমাদের এই মুহূর্তে যে জাহাজে খুন হয়েছে সেটার সাথে যে জাহাজ এসেছিল আগে পণ্য নিয়ে তার একটা ধারাবাহিকতা বা সংযোগ আমি আপনাদেরকে দেখালাম। আপনারা ইতিমধ্যে জানেন যে সচিবালয়ের সাত নম্বর ইউনিটে একটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটেছে। বিল্ডিং এর দুই মাথায় আগুন ধরেছে, মাঝখানে প্রথমে ধরে নাই। আগুন দেখা গিয়েছে প্রথমে দুই কোনায় এবং বহুক্ষণের চেষ্টাতে সেই আগুন নেভানো গিয়েছে, অনেকক্ষণ লেগেছে। এটা রাত্রেবেলা লাগে আগুনটা, গভীর রাতে, এবং বেলা পৌনে বৃহস্পতিবার বেলা পৌনে বারোটার দিকে সেই আগুন নেভানো সম্ভব হয়। তারপরে অষ্টম ও নবম তলায় ক্ষতি হয়েছে বেশি, সেখানকার অধিকাংশ নথিপত্রই পুড়ে গেছে। সচিবালয়ের পাঁচ নং গেটের ঠিক বিপরীতে জাতীয় প্রেস ক্লাবের ভেতরে অগ্রণী ব্যাংকের একটি এটিএম বুথ রয়েছে। বুথের নিরাপত্তা কর্মী আবুল কাশেমের সাথে আমাদের পত্রিকার কথা হয়। তিনি বলেন, আমি নয় বছর ধরে এই বুথের দায়িত্বে আছি। রাতে আমি বুথের ভেতরে যথারীতি ঘুমিয়েছিলাম। পরে সকাল আটটার দিকে আগুন লাগার খবর পাই। বুথের নিরাপত্তার জন্য আমরা সাধারণত দশটার পর পরিচিত সাংবাদিকরা না হলে খুলি না। সকালে বুথ থেকে বেরিয়ে দেখি সেখানে ফায়ার সার্ভিস আর সাধারণ মানুষের ভিড়। রাত সাড়ে তিনটার দিকে আগুন লাগার খবর সবাই পেয়েছে, কিন্তু তার আগে সেখান থেকে সমন্বয়ক হাসিব একটা লাইভ করা শুরু করেন। তিনি হচ্ছেন গিয়ে ছাত্র সমন্বয়ক এবং তিনি জুলাই আগস্টের এনার্কির সময় বিভিন্ন জায়গায় যে আগুন দেওয়া হয়েছে সেটাকে তিনি জাস্টিফাই করে গণমাধ্যমে, প্রিন্ট মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়াতে তিনি বলেন যে জুলাই আগস্টের এনার্কির সময় যদি মেট্রো রেলে আগুন দেওয়া না হতো, পুলিশকে মারা না হতো এবং উনসত্তরটি কেপিআই ভবন আগুন দেওয়া না হতো, তাহলে নাকি তাদের এই জুলাই অভ্যুত্থান বা জুলাই বিক্ষোভ বা জুলাই এনার্কি সফল হতো না। তো সেই আগুন সমন্বয়ক, আগুন সম আগুন বিষয়ক সমন্বয়ক তিনি কিন্তু সচিবালয়ে উপস্থিত ছিলেন। তিনি কেন অত রাতে সচিবালয়ে উপস্থিত ছিলেন, এই প্রশ্নটা তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো করে নাই। এবং ইতিহাসে সর্বপ্রথম, আমার জীবদ্দশায় সর্বপ্রথম আমি শুনেছি যে রাত্রেবেলা সচিবালয়ের ভিতর দিয়ে দ্রুতগতির ট্রাক চলে যায় এবং সেখানে একজন ফায়ার ফাইটার, নয়ন নামে একজন ফায়ার ফাইটারকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলা হয়। এবং সচিবালয়ের মতন একটা হাই সিকিউর জায়গায় আহ, আটতলার ভিতরে একটা কুকুরের মৃতদেহ পাওয়া গিয়েছে। এবং এখন পর্যন্ত যত কমিটি ইত্যাদি ইত্যাদি গঠিত হয়েছে, সব কমিটি গঠনের পরেও আমরা কোনো ভিডিও ফুটেজ বা কোনো কিছু, যে কোনো কিছু হওয়ার আগেই এখন কিন্তু ভিডিও ফুটেজ চলে আসে, নানা রকমের ছবি চলে আসে, আমরা সে ধরনের কোনো ভিডিও ফুটেজ টুটেজ কিছুই পাই নাই। এর মধ্যে আমাদের পলিথিন যে উপদেষ্টা আছেন রেজওয়ানা, পলিথিন উপদেষ্টা, উনি বলেছেন, এবং তার সাথে বসা ওই লেদার আসিফ, লেদার জ্যাকেট পরে যে আসিফ মাহমুদ, উনি বলেছেন, আহ, উপদেষ্টা উনি বলেছেন যে পিরোজপুরের তোফাজ্জল যে মুখ্য সচিব কয়দিন আগে তার বিরুদ্ধে নাকি একটা আহ, টাকা পয়সা প্রকল্পের টাকা পয়সা নয় ছয়ের একটা আহ, কমিটি হয়েছে বা তদন্ত হয়েছে, সেজন্য নাকি তোফাজ্জল ক্ষুব্ধ হয়ে কাজ করে থাকতে পারে। তোফাজ্জলের কিন্তু ভীষণ ক্ষমতা, ওই যে জাহাজের ইরফানের মতন আকাশ মণ্ডল যে একা সাতজনকে মেরেছে, তোফাজ্জল সেভাবে একজন মুখ্য সচিব উনি আহ, ইয়ে করে দিয়েছেন, পুরো সচিবালয় তছনছ করে পুড়িয়ে দিয়েছেন। তো আমাদের বিশেষ কিছু বলার নাই, আমরা একটাই আপ্তবাক্য সবসময় বলি, তদন্ত হোক, সুষ্ঠু তদন্ত হোক, বিচারের আওতায় নিয়ে আসা হোক। এখন শুনেন, রাষ্ট্রের রক্ষাকর্তা যারা, এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন, তারা যদি ইচ্ছা করে কোনো কিছু জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, নষ্ট করে, সেটা তো আর যতই আমরা বিচার করি যাই করি কোনোভাবে ঠেকানো যাবে না। আপনি একটা জিনিস চিন্তা করেন যে পাঁচই আগস্ট যখন সারা দেশে একটা এনার্কি চলছে, তখন কতটা পরিকল্পনা নিয়ে কিছু মানুষ গান পাউডার নিয়ে যায়, ইয়েতে করে, গ্যালনে করে গান পাউডার নিয়ে যায়, বত্রিশ নাম্বার পুড়িয়ে দিয়েছে। এখন আপনি বলতে পারেন যে আপা এটা তো বিজয়ের স- ইয়েতে উল্লাসে ক্ষুব্ধ জনতা করেছে। না, বিজয়ের উল্লাসে ক্ষুব্ধ জনতা করে নাই, অধিকাংশ জনতা তখন গণভবনে, অল্প কিছু মানুষ যে চারজন মানুষ সহ বত্রিশ নাম্বার জ্বালিয়ে দিয়েছে। এই কাজ কারা করে থাকে সেটা কিন্তু আমরা অনাদিকাল ধরে দেখতে পাচ্ছি।
আগুন কাদের প্রিয়, কারা আগুন দেয়, কারা জবাই করে, কারা রক কাটে, এটা আমরা জানি। জানার পরেও আমরা বারবার বলতে থাকি যে এটা অমুকের ষড়যন্ত্র, তমুকের ষড়যন্ত্র, ফ্যাসিস্টের দোসররা এটা করেছে। হ্যাঁ, আমরা জানি আপনারা জর্জ মিয়া নাটকের মতন কাউকে নিয়ে আসবেন, কারণ আপনারা তো চাচ্ছেন না যে প্রশাসন থাকুক, তাই না? প্রশাসন কার্যকর থাকুক, প্রশাসন থাকুক। প্রশাসনে আপনারা একটা এইচএসসি পাস ছেলেকে নিয়ে তাকে জনপ্রশাসন ইয়ে করার জন্য, সংস্কার করার জন্য তাকে নিয়ে গিয়েছেন মেহেদী হাসান। আপনারা তো আমাদেরকে অবজ্ঞা করছেন, আমাদের এতদিনের পড়া লেখা অর্জন, আমাদের বিসিএস, সবকিছুকে আপনারা অবজ্ঞা করছেন। এটা আপনাদের একটা পদ্ধতি, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে তার মনোবল ভেঙে দেওয়ার জন্য এবং বোঝানোর জন্য যে আমরা যে কোনো সময় যে কোনো কিছু যে কারো প্রতি করতে পারি। শেষ করব একটা বিষয় দিয়ে। একটা জাতীয় সংলাপ শুরু হয়েছে, ডক্টর Yunus সেটার উদ্বোধনী ঘোষণা করেছেন অনলাইনে। সে জাতীয় সংলাপে সংস্কার এবং আগামী নির্বাচন প্রশ্ন নয়, Bangladesh ভবিষ্যতে কোথায় যাবে সে জায়গায়ও জাতীয় ঐক্য সৃষ্টি করতে হবে বলে মনে করেন রাজনীতিক, বুদ্ধিজীবী ও বিশিষ্ট নাগরিকেরা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন Bangladesh কেআইবি মিলনায়তন এটা শুরু হয়। এখানে কে কে অংশগ্রহণ করেছেন দেখেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, নির্বাচনী সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান, অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য, লেখক বুদ্ধিজীবী সলিমুল্লাহ খান সহ বিশিষ্ট ব্যক্তিরা। এখানে দুই দিন ব্যাপী এই সংলাপে আয়োজক Forum for Bangladesh Studies. Fakhrul Islam Alamgir বা মিয়া গোলাম পরোয়ার, বুঝলাম জাতীয় সংলাপ। আপনারা Bangladesh এর চল্লিশ পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে জাতীয় সংলাপ করবেন এবং এভাবে আপনারা রিকনসিলিয়েশন করবেন জাতির এবং জাতীয় ঐক্য তৈরি করবেন। বাঙালি ভাষী মুসলমান না, বাংলা ভাষা মুসল বাংলা ভাষা বলে এরকম মুসলমান দিয়ে শুধু জাতীয় ঐক্য করবেন। ধারণাটা কেমন ভবিষ্যৎ বলবে, এটা সময় বলবে। মির্জা ফখরুল বলেছেন সরকারের মেশিনারি তো পুরোপুরিভাবে এখনো ফ্যাসিবাদের মধ্যে আছে, এতটুকু পরিবর্তন হয়নি। ফ্যাসিবাদের সংজ্ঞাটা Bangladesh এ এসে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আমরা একনায়কতন্ত্র শুনেছি, স্বৈরতন্ত্র শুনেছি, আমরা এখন সকাল বিকাল ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শুনতে পাই। কে যে ফ্যাসিস্ট, কে যে ফ্যাসিজম করছে, এটা ভবিষ্যৎ জানাবে এবং প্রতিদিনের কর্মকাণ্ড যারা আছে তাদের কর্মকাণ্ড মানুষকে বলে দিচ্ছে কারা ফ্যাসিস্ট, কারা কি।
এত বড় একটা সংলাপ শুরু করে ফেলছেন এত মানুষকে নিয়ে, জাতীয় সংলাপ নাম দিয়েছেন। Bangladesh এর চল্লিশ পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে আপনারা এই সংলাপ করবেন এবং এভাবে দেশ চালাবেন বলে একটা রূপরেখা তৈরি করছেন। মির্জা ফখরুল, গোলাম পরওয়ার কিন্তু আপনার বন্ধু না, এটা মনে রাখবেন। গোলাম গোলাম পরওয়ারের পাশে বসে কোনো রাজনৈতিক সলিউশন হবে না। ওই ওয়ান ইলেভেন বলেন, সে উনিশশো নব্বই বলেন, কারা কারা একসাথে বসে দেশের সত্যিকার অর্থের সংস্কার কখন করেছেন এটা মনে করেন, ইতিহাস মনে করেন। Bangladesh এর ভবিষ্যৎ নিয়ে যে ঐক্যের আহ্বান জানিয়েছেন, হ্যাঁ, এই ঐক্য দেবপ্রিয় ভট্টাচার্যের আহ্বানে হবে না। দেবপ্রিয় ভট্টাচার্যকে আপনাদের ওই আপনার আমাদের যে গণ্ডি আছে, শিক্ষিত গণ্ডি, আমরা না সোশ্যাল গণ্ডি বলি, সোশ্যাল প্রেশার তৈরি করা সুশীলদের গণ্ডি, এর বাইরে কেউ চিনে না। হ্যাঁ, ওনাদের আহ্বানে কোনো জাতীয় ঐক্য হবে না, হয় নাই, অসম্ভব না। জাতীয় ঐক্য হতে হলে মির্জা ফখরুল আপনাদেরকে লাগবে, আমাদেরকে লাগবে। Bangladesh এর চল্লিশ পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে তাদেরকে মেরে কেটে জেলে দিয়ে কখনো জাতীয় ঐক্য হবে না। এই প্রতিহিংসা থেকে বের না হলে প্রত্যেকটা জিনিসের অর্জন ধূলিসাৎ হয়ে যাবে। এবং বিদেশি প্রেসক্রিপশনে কোনোদিন কোনো জাতীয় ঐক্য হয় না। বিদেশি প্রেসক্রিপশন কোনো দিন আমাদের জন্য কোনো সুফল বয়ে আনার জন্য হয় নাই। আপনারা ইতিহাস দেখলে দেখবেন যে সৃষ্টির পর থেকে, সংগঠিত হওয়ার পর থেকে এই বিদেশি শক্তিদের গোয়েন্দা সংস্থা এই পর্যন্ত উনষাটটা দেশের নির্বাচিত সরকারকে তারা সরিয়েছে, সরিয়ে সে দেশের অর্থনীতি ভেঙে দিয়েছে, প্রশাসন ভেঙে দিয়েছে, শিক্ষা ভেঙে দিয়েছে, মানুষকে উদ্ভ্রান্ত করেছে, গৃহযুদ্ধ লাগিয়েছে। তারপর সেখানে এসে তারা বিভিন্ন রকমের কনস্ট্রাকশন, এনজিও এনজিও, টিকাদান কর্মসূচি, এই সেই হাবিজাবি করে নিজেদের অর্থনীতি চালিত রেখেছে। তো সুতরাং সাবধান হন, সাবধান হয়ে কাজ করার চেষ্টা করেন। সাবধান হয়ে কাজ না করলে দেশের এবং দশের কারোই কোনো লাভ হবে না। ইতিহাসের উপলব্ধি মানে হচ্ছে অন্যকে খারিজ করে দেওয়া নয়, ইতিহাসের উপলব্ধি হচ্ছে অন্যের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা, যারা দেশের বিরুদ্ধে তাদের সাথে কাঁধ মিলানো নয়। এটাই হচ্ছে কি ইতিহাসের শিক্ষা।